কেউ যদি দুর্গা পূজা দেখেছে এটা আদর্শের জায়গা থেকে আদর্শিক ভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নেই আমাদের ইসলাম যেমন একটা ধর্ম এটা যেমন ঠিক আছে যে কোনো ধর্ম ঠিক আছে এই নামাজের একটা ইসলাম ইসলাম এর বাইরে এটা ইমার এবং কুফর প্রশ্ন আপনি হিন্দুকে হাসপাতালে যাবেন দেখার জন্য এমনকি হিন্দুর বিয়ে সাদী হলে আপনি সেখানে হারাম যে ইভেন্ট থাকে ওটাকে ইগনোর করে এমনি তাকে আপনি তাকে গিফট করতে পারবেন তার দুঃখে মুসিবতে আপনি আসতে পারবেন তার সাথে ব্যবসায়ী লঞ্চ করতে পারবেন সব সামাজিক অ্যাক্টিভিস করা যাবে কিন্তু দুর্গাপূজা কোনো সামাজিক কাজ নয় এটা ধর্মীয় কাজ একটা বিশ্বাসের জায়গা থেকে আকিদের জায়গা থেকে মূর্তি সিরিকে জায়গা থেকে তারা এই অনুষ্ঠানটা করতেছে ওখানে যে যাবে সে ফাঁসেক সে আদর্শের জায়গা থেকে গেলে কাফের সৌজন্যতার কারণে গেলে সে ফাঁসেক যে যত বড় আলেম হোক সে যত বড় ধর্মের নেতা হোক সে ফাঁসেক সে ফাঁসেক এবং সে মোনাফেক সে আপনার ঠিক বললো ঠিক ঠিক না বললো এটাই ঠিক সরিয়তের মশলা আপনারা সকলে দেখছেন যে দুর্গাপূজার মধ্যে অনেকে শুভেচ্ছা জানিয়েছে এই সম্পর্কে আমরা সম্ভবত গত বছর আলোচনা করছিলাম আগেও বলছিলাম বিষয়টা ইসলামের ইমান ভঙ্গের যে কারণগুলো আছে আমি খুব কিছু আলোচনা করার চেষ্টা করছি ইমান ভঙ্গের কারণের মধ্যে একটা হলো কাফেরদের সাথে সম্পর্ক কায়েম করা বন্ধুত্ব স্থাপক কাভের সাথে কি করা বন্ধুত্ব স্থাপন এটাকে বলা হয় মোয়ালাত কি বলা হয় এটাকে মোয়ালাত আউজ্লাহ নামুন রাধাতে হাজুর কাভিন আউলিয়া তোমরা কাভের সাথে কি করিও না বন্ধুত্ব স্থাপন করিও এটাকে প্রথম প্রচলিত আমাদের আকিদার দার আমরা ওয়ালা বলি কি বলি ওয়ালা বাড়া বলি আপনার ওয়ালা আমরা ওয়ালা বলি থাকি এই ওয়ালাটা ইমান বঙ্গের কারণ মধ্যে একটা ওয়ালার বিভিন্ন স্তর আছে বন্ধুত্বের বিভিন্ন স্তর একটা হলো আদর্শিক ওয়ালা আদর্শিক ওয়ালা এটা যে করবে সে কাভের হয়ে যাবে গণতন্ত্রকে যে আদর্শিকভাবে গ্রহণ করবে গণতন্ত্রের ডিফিনেশন সহ মেজরিটি মাস্ট বি গ্রামডেট সফর অফ পেপল এগুলো যে কথা বিশেষ করবে সে কাভারের হয়ে যাবে গণ কেউ যদি এটা এই দুর্গাপূজা দেখেছে এটা আদর্শের জায়গা থেকে আদর্শিকভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নাই আমাদের ইসলাম যেমন একটা ধর্ম এটা যেমন ঠিক আছে যেকোনো ধর্ম ঠিক আছে এই দূর্গাপূজারও নামাজের মধ্যে একটা মর্যাদা আছে জায়গা সে কাভার সে মোর্তাদ সে কি মর্তাদ ইন দিন আইন ইসলাম এর বাইরে কোন ইসলাম নেই হ্যাঁ এটা ইমারকম কুশল প্রশ্ন সুতরাং কেউ যদি এটাকে মনে করে না এটা ধর্মের জায়গা এটা সম্মানের জায়গা এটা মর্যাদার জায়গা এই সম্পর্ক রাখার জায়গা আদর্শিকভাবে কোনো সমস্যা নাই আমি যদি হিন্দু মেয়েকে বিয়ে করতে পারি আমি যেন মুসলিম হয়ে একসাথে ওইটা ধর্ম আমারটা সেম ইসলাম ইসলামের সাথে সামঞ্জস্য করা এটা শিরিক এটা শুধু শিরিক না এটা এটা রিদ্দা এটা ইসলাম আনার পরে কি হবা মর হয়ে যাওয়া এই নাম নামাজ আমি এক করছিলাম ইসলামকে হক মনে করা অন্য ধর্মকে হক মনে করা এটা হচ্ছে কি কুফুরি সে কাভার হয়ে যাবে একদম কাভারি হয়ে যাবে আদর্শিক জায়গা থেকে তো যারা দুর্গাপূজাতে এটা মনে করে গেছেন এদের ইমান থাকবে না রম্পত্যই হলো আপনি ওখানে গিয়েছেন এটাকে না হোক মনে করে কি মনে করে গেছেন না হোক মনে করে এবং আপনি জাস্ট সৌজন্যতা কিসের খাতে গেছেন সৌজন্যতা খাতে গেছেন কফেরদের সাথে সৌজন্যতা দেখানো যাবে কিনা এটা আমি বলেছি আর্থিক লেনদেনে অবাধ অনুমতি আছে কাপেরদের সাথে যে কোনো লেনদেন করা যাবে সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কাফেরদের সাথে আসা যাওয়া খাওয়া দাওয়া কথাবার্তা করা যাবে বিয়ে শাদি করা যাবে না বাকি সৌজন্য সব আচরণ করা যাবে একসাথে ভ্রমণ করতে পারবেন একসাথে থাকতে পারবেন একসাথে খেতে পারবেন সীমিত সীমিত আর কি একবারে অবাধ পাবে না এটা মোটামুটি আছে হুম আমাদের ইঞ্জিনিয়ার সন্তোষ মজুমদার ছিল ঠিক আছে উনি ডিজাইন করছে বিল্ডিংটার আমাদের যে বিল্ডিং ওটা উনি ডিজাইন করছে হ্যাঁ আবার অনেকগুলো মসজিদে সে ডিজাইন করছে মজুমদার ইঞ্জিনিয়ার মজুমদার হিন্দু অভিজাত হিন্দু চট্টগ্রামের তো তার ওনার বিয়ে ছিল কি ছিল ওনার বিয়ে ছিল তো তো বিয়ে হিন্দু তো তার ফাংশন টাশন থাকে আমি বিয়ের অনুষ্ঠানে যাই না কি যাই নাই বিয়ের অনুষ্ঠানে আমি যাই নাই আমি পরে গিয়ে তার জন্য কিছু তারপর শাড়ি শাড়ি কিছু গিফট নিয়ে আমি ওনার বাসায় গেছি আমি কি করছি বাসা দিয়ে আসছি এটা এটা সৌজন্যতা হ্যাঁ আমার একটা ভয় ছিল যে আমার কি খাবার দেয় আল্লাহ জানে খুব আতঙ্কের মধ্যে ছিলাম হুম সাথে আমার একজনের সাথে ছিল আমার সাথে আলহামদুলিল্লাহ খুব বুদ্ধিমান ভদ্র আমি ইসলামের প্রতি অনেক তার অনেক অনেক ইসলামের প্রতি তার ইয়ে আছে তার তো আমাদেরকে ইয়ে দিল ওই একটা বিস্কিট আছে কি বিস্কিট লাগজাস বিস্কিট এইভাবে একেবারে সে ঘরে কোনো খাবারই দেয় না রান্না করার কোনো খাবারই দেয় না আমাদেরকে কোনো কিছু দেয় সে বাইর থেকে ওগুলো দিল তার আমি সৌজন্যতার খাতিরে পেশ করছি তার যখন বাচ্চা হয় আবার আমি মেডিকেলে গেছি সব হিন্দু মেয়েরা ছেলেরা ওখানে একেবারে বিশাল ওখানে ইয়ে আমি মিষ্টি মিষ্টি নিয়ে তার বাচ্চাটাকে গিয়ে দেখে এই সৌজন্যতা এটা এটাই দা বাতের অংশ এটি কিসের অংশ দাওয়াতের বাতের অংশ আপনি যাবেন অসুস্থ হয়েছে হিন্দুকে দেখতে যাবেন ঠিক আছে মামলাতে পড়ে গেছে তাকে সাহায্য করবেন ব্যবসাতে তার টাকা লাগতেছে লোন ঋণগ্রস্ত হয়ে গেছে তাকে টাকা দিবেন হ্যাঁ সে সেই একটু বেড়াতে একটু আমরা আজকে বেড়াতে যাবো যান সমস্যা নেই হিন্দুকেও আপনার গ্রুপে রাখেন শিক্ষা সফরে যাবেন দুই তিনটে চারটা হিন্দু ছেলেকে রাখেন সমস্যা হিন্দু মেয়েকে আবার ছেলেকে রাখবেন সাথে শিক্ষা সফরে গেলেন এগুলো এগুলো সীমিত আবার অভাব পাবে না একবার তারা নিয়ে জড়া একবার বঙ্গোপসাগরে গিয়ে আমার এটা না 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 আবার ও ঠিক ওটা সোনা সীমিত পর্যায়ে এদের সাথে সামাজিক সম্পর্ক রাখা যাবে সামাজিক সম্পর্ক কিন্তু বিষয়টা হলো আকিদের বিষয় এটা ধর্মীয় বিষয় হিন্দুদের সাথে সম্পর্ক থাকবে সামাজিক সম্পর্ক কি থাকবে এটা সামাজিক সম্পর্ক এটা এটা কাটিসি এটা ভদ্রতা এটা সোশ্যাল অ্যাকশন এটা কিন্তু দুর্গাটা হচ্ছে কি এটা রিলিজিয়াস ব্যাপার এটা ধর্মীয় ব্যাপার এটা আকিদের ব্যাপার এখানে যাওয়ার কিন্তু যাইজ নেই হারাম আপনি হিন্দুকে হাসপাতালে যাবেন দেখার জন্য এমন কি হিন্দুর বিয়ে শাদী হলে আপনি সেখানে হারাম যে ইভেন্ট থাকে ওইটাকে ইগনোর করে এমনি তাকে কি আপনি তাকে গিফট করতে পারবেন তার দুঃখে মুসিবত আপনি আসতে পারবেন তার সাথে ব্যবসায়ী লেনদেন করতে পারবেন সব সামাজিক অ্যাক্টিভিটিস করা যাবে কিন্তু দুর্গাপূজা কোনো সামাজিক কাজ নয় এটা ধর্মীয় কাজ

ওটা বাংলা বের হয়েছে এটা দেখে নেবেন বলবেন কারি তৈব সব রহমতুল্লাহ একটা কিতাব ইসলামী সংস্কৃতি সভ্যতা বা ইয়ে কি বাংলা কি নামে বের হয়েছে এটা কেউ কি জানেন আপনাদের মধ্যে কেউ এটা বাংলা বাংলাটা আমার কাছে আছে অবশ্য স্পেসিফিক তার নামটা এখন বলে ইসলামী সংস্কৃতি তাহাজিব তোমার দুর্নি লেখা কারি তৈব কিতাব এখানে অমুসলিমদের সাথে মুসলিমদের যে সাদৃশ্য এটা সম্পর্কে এখানে কিতাব বলা হয়েছে হাদিস শরীফ আছে কহরসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম

হাত তাহলে তাহলে হরা দুদিনের গর্ত ঘুইসাপের গর্তে ঢুকে পড়ে তোমরা ঢুকে পড়বো তোমার গর্তের মধ্যে তো এগুলো হচ্ছে এটা বড় একটা ট্রাজেডি হয়ে গেলো বাংলাদেশে দুর্গাপূজাতে মুসলমান অংশগ্রহণ করা এটার বিরুদ্ধে আমাদের খুব সুচ্ছার হতে হবে আল্লাহ আমাদের রক্ষা করুন এখন আমার প্রস্তাব হলো আমার এই বক্তব্য দিয়ে দেবে একেবারে আমার এখন প্রস্তাব হলো দুর্গা পূজা শেষ এবার যারা এই দুর্গাপূজা অংশগ্রহণ করছেন আপনারা কালে মতো ঘুরাই ফেলবেন সবাই আদর্শিকভাবে যারা গেছেন তারা তো হয়েছেন দৌড়াবেন সৌজন্যতার খাদিরও যারা গেছেন তারাও দৌড়াবেন তারা বিয়ে দৌড়াই যাবো আপনাদের যারা আদর্শিক জায়গা থেকে যারা গেছে আপনি বলবেন তাহলে একটা ভদ্রতা সৌজন্যতা জাকির নাই কি স্মার্ট নাকি এটা একেবারে একজন ব্যাকডেটেড একজন অশিক্ষিত অথর্ব মানুষ জাকির নাই হচ্ছে কেমন স্মার্ট ব্যক্তি আছে তার নেগেটিভ তার বয়ান জাকির নায়ককে অনেক খানে ভিড় পছন্দ করো না তার মশলাগত কারণে এখানে আমার সালা ভিতরে কিছু বাড়াবাড়ি ছিল ওনাকে এইভাবে ব্যবহার করতে হয়নি ক্ষেত্রে কিন্তু জাকির নায়ক এই জমানার ইমাম কম্পারেটিভিজনের ক্ষেত্রে এই যুগের ইমাম এই এই জায়গার মধ্যে আমাদের আপনি কিসের আপনি জমা জমাতের লিডার হয়েছেন না আপনি আপনি অমুক ইসলামী লিডার আপনি কিসের আপনি খেত একটা আপনি আসলে আপনি একটা আপনি একটা মূর্খ আপনি একটা আসলে আপনি না সোশ্যাল সাইন্স পড়েন জানেন আপনি না ইসলাম জানান আপনি হ্যাঁ হিন্দুদের গেলে স্মার্ট বোঝা দেন না এটা আপনি এটা আসলে মূর্খ আপনি আপনি আমরা চট্টগ্রহ বসবাস করতেছি না হিন্দুদের নিয়ে আমরা কথা বলতেছি না আপনি যা না একের পাশে হিন্দুদের সাথে কথা বলেন দুর্গাপূজা উপলক্ষে আপনি একটা বার্তা দেন থেকে নেগেটিভ দেন আপনি আমার এই যে মোবাইল আমার মোবাইল নতুন একটু করে আমি এই যে স্ট্যাটাস দিয়েছি আপনার যদি মনে করেন যে যারা প্রগতিশীল নির্বাচন ইলেকশনের জন্য আপনার ওখানে গিয়ে আপনার খুব স্মার্ট খুব বুদ্ধিমান ইসলামে এসব অন্তসার শূন্য লৌকিকতা নেই তো কি আছে ইসলামে ইসলাম কি অমানবিক ইসলাম কি সাম্প্রদায়িক সংকীর্ণতা শেখায় ইসলাম কি ইসলাম হলো আগাগোনা বাস্তবতা ইসলাম হলো ইসলাম হলো নানা জাতীয়তায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটা ওটা নানা শৃঙ্খলে আবদ্ধ কেউ ত্রিপিটক পূজা করে কেউ ভগবদ গীতা পূজা করে কেউ বেদ পূজা করে কেউ বাইবেল কেউ ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্টমেন্ট এটা সেটা নানা শৃঙ্খলে আবদ্ধ মানব জাতিকে কেউ গণন্ত্র পূজা করে কেউ সমস্তন্তর পূজা করে নানা শৃঙ্খলে আবদ্ধ মানব জাতিকে তার সষ্টার তহিদের মুক্ত স্বাধীন মহলায় একত্রিত হওয়ার আজান হল ইসলাম হাইয়া আলাল ফালাহ কাম টু সাকসেস তারপর আমি লিখছি আমি শারদীয় পূজা উপলক্ষে শারদীয় পূজা উপলক্ষে প্রথাগত সৌজন্যতার ফ্যাশন বাদ দিয়ে সনাতন সমাজকে তৌহিদের মানবিক আহ্বান জানাই আমি তাদের জন্য হেদায়তামা করি আমি মূর্তিহীন হিন্দু ধর্মে তাদের মূল অতীতে ফিরে যাওয়ার জন্য তাদেরকে আমি আহ্বান করি আমি কথা বুঝে আসছে আপনাদের আবুল হোসেন ভট্টাচার্যের বই পড়ে দেখবেন যে এইসব ধর্মের গোড়াতে কখনো মূর্তি পূজা ছিল না আর্যরা যখন আসে ভারতবর্ষে এবং যে আর্যদেরকেই হিন্দুরা পূর্ব পুরুষ মনে করে হ্যাঁ এদের মধ্যে ওইভাবে মূর্তি পূজা ছিল না তাদের মধ্যে পরে আসছে এগুলো অনুপ্রবেশকারী হিন্দু ধর্মও মূর্তি পূজা ছিল না গোড়াতে এই কথাগুলো বলতে হবে হিন্দু ধর্মকে ডায়লগের ভাষায় কথা বলতে হবে ইতিহাস দিয়ে কথা বলতে হবে ইতিহাস দিয়ে কথা বলবেন স্মরণ করিয়ে দিবেন তা আমাদের জায়গায় থাকবেন হিন্দুরা আপনাদেরকে চিনে

জোয়ার তুলবে বঙ্গোপসাগর ঢেউ তুলবে ইনশাআল্লাহ হিন্দুরা দল জামাতে দাওয়াতে আসবে তোদের মতো গণতন্ত্র বাদী যারা তোরা এখানে বলে যারা পাগল হয়ে গেছো তো তোমাদের দিকে যাবে হিন্দুরা তোমার দিকে হিন্দুরা কোরআনে আসবে সুন্নাতে আসবে ইনশাআল্লাহ আজিজ হিন্দুরা তৌহিদের দিকে আসবে তোমার সেই গণতন্ত্র পথে ভুয়ো পথে যাবে না হিন্দুরা তোমার এই মোনাফিক এরাও বুঝে হিন্দুরাও বুঝে তোমরা দুই নম্বর ঠিক কিনা নাকি যাদের খুশি করার জন্য গেছে এরা বুঝে না তোমাদের চালাকিগুলো ঠিকই বুঝে এগুলো আমরা কখন মিথ্যা বলি না শত্রুরা জানে আমাদের আমেরিকা জানে ভারত জানে যে এই লোকগুলো মিথ্যা হতে বলে না এবং কোনো কোনো সময় এদের সাথে আমার আমাদের ডায়লগ হবে এবং কোন এক সময় এই শত্রুরা আমাদের ইসলাম ধর্মে আসবে ইনশাআল্লাহ হদিস ইনশাআল্লাহ হদিস শেষ বিজয় কিন্তু হকের আমাদের বিজয়টা শেষ বিজয় একটা প্রশ্ন করবো এখন আমরা সব ভাই ভাই ঠিক আছে আমরা এখানে ভাই ভাই কেউ কে কেউ ক্রিটিসাইজ করবো না আমরা কেমন সত্যিকার বলেন তো আপনাদের মধ্যে এই অডিয়েন্সে কে আছেন যারা দুর্গা পূজায় গেছেন একটু দাঁড়ান দুর্গা বুঝা গেছেন কি আছেন এরকম এখানে আমি এটা কোন ক্রিটিসাইজ করব না কেউ ভিডিও হবে না অডিও হবে না কিচ্ছু না জাস্ট এটা আপনি আপনি এমন একটু একটু স্বীকার করুন দেখি এটা ডানে সামনে বামে দুর্গা বুঝা গেছেন কে আছে এরকম দাঁড়ান শুধুমাত্র এটা জাস্ট এটা টেসলা জন্য এটা টেসলাই আপা কি আমাকে যদি নিজের ভাই মনে করেন ঠিক আছে অন্য কোনো কিছু না জাস্ট আমি একবারে আপনার সাথে একটু ইয়ে করবো মানে কথা বলবো ছোটবেলায় গেছেন আপনি এই এই যে তখন বয়স কত ছিল তোমার বয়স কত ছিল তখন ঠিক আছে ছোটবেলায় গেছে আচ্ছা ছোটবেলা আগে গেছেন এখন তো এবছর নাই এটা স্বাভাবিক এটা সামাজিক এর মধ্যে গেছেন এরকম কে কে আছেন না এটা কোনো সমস্যা এটা হতে পারে এটা ভাই এরকম ওই যে ভাইটা গেছেন ঠিক আছে একজন আপনি গেছেন ছোটবেলায় গেছেন না একটা আমি একটা গল্প আমি অভিজ্ঞতা বিনিময় করতেছি তো তুমি কত সারা কত কতদিন আগে গেছিলে ওই ফ্রেন্ড বন্ধুদের সাথে আর কি ঠিক আছে বন্ধুদের সাথে হ্যাঁ গেছেন আপনি বিশ বছর আগে অনেক আগে আল্লাহ করে দিবেন ইনশাল আপনি আপনি দুই তিন বছর আপনার আপনার এখন বয়স কত হ্যাঁ তারা আপনি দুদিন পাশে কতক্ষণ ছিলেন ওখানে না দেখেন দেখেন এটা এটা আপনি গেছে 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 ঠিক আছে এখানে প্রায় ওখানে সামাজিক হিন্দুরা আসলে এটাকে চালাকি করে কি করছে জানেন এটা একটা ধর্মীয় কথা না বলে এটাকে তারা একটা সাংস্কৃতিক হিসেবে এটাকে দেখায় ইভেন্ট হিসেবে দেখায় নাকি ভেনু হিসেবে দেখায় কালচারাল ভেনু কালচারাল ইভেন্ট হিসেবে দেখায় এটাকে এই জন্য দেখবেন এখানে লালতা কোনো হিন্দু আছে এখানে একটা ভিতরে একটা লালতা এখানে তিন চারটা শুধু লালে অথচ এত হিন্দুদের এখানে তাহলে মোটা আপনি আমাদের সমাজের মধ্যে হিন্দুদের এখানে যাওয়ার একটা কি আছে প্রবণতা ট্রেন আছে আছে এটা বিশেষ করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের মধ্যে এটা আছে ফ্রেন্ডশিপের কারণে আমরা যারা গেছি যারা যারা গেছেন সবাই আমরা তবা করব কি করবো আমরা ঠিক আছে তবা করব কর্ম তো সবাই তবা ইনশাল্লাহ আর এবছর গেছেন অনেকে এটা স্বীকার করতেছেন না হ্যাঁ এটা আমরা তবা করবো আল্লাহ কাছে কি করবো এটা তবা করবো তা আপনারা গেছেন মজা মারার জন্য গেছেন দেখার জন্য গেছেন তামসা দেখার জন্য গেছেন কিন্তু এই হুজুর রে গেছে ওখানে ভোট নামার জন্য এগুলো হচ্ছে বোনাফিক এগুলো বোনাফিকের অংশতে এদের আর আপনারা যারা গেছেন ইন্ডিভিজুয়াল জায়গাতে ব্যক্তিগত জায়গাতেই গেছেন আপনারা আপনি হয়ে যান নাই ওই দুষ্টগুলো গেছে ইসলামের প্রতিনিধি তৈরি হলে গেছেন সে জঘন্যতম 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 আল্লাহবা আমাদের সবাইকে হাজার দান করুন আগামী হয় আচ্ছা এবার একটু হাত তোলেন আমার ইউনিজের মধ্যে আমি একজন মুসলিমকে দেখতেছি উনি হয় এখানে নৌ মুসলিম কারা আছেন একটু দাঁড়ান তো একটু নৌ মুসলিম কারাকার আছেন এখানে আচ্ছা তুমি যদি দাঁড়াতে না চলে বসতে পারো সমস্যা তোমার কোনো সমস্যা থাকতে পারে বসো বসো আচ্ছা আর কেউ আছে নৌ মুসলিম ভাই কেউ আছে এখানে নৌ মুসলিম আছে কেউ এখানে আপনি ওকে চিনো মুজাহিদ আবদুল্লাহ চিন ওকে চিনো ওকে মাশাআল্লাহ আর কোনো নৌ মুসলিম ভাই এখানে আসে না বসো সমস্যা তোমরা বসো এখন বসো আমি যে স্ট্যাটাসে লিখছিলাম এটা আমি তোমাদেরকে বলতে চাই আমি হিন্দু ওই যে দুর্গা পূজা উপলক্ষে যে স্ট্যাটাস লিখছি আমার ফেসবুকে দেখে নেবেন আমার হাউ রেজার আইডিতে ঢুকে ইংরেজি আইডিটাতে আমার নাম আবার কয়েকটা ভু আইডি শেষ নেই আমার কত হাউ রেজার যা আছে ভুয়া ভুয়া এখানে তো যেটা এটা চিনার আলামত থাকি এটা ফলো হচ্ছে এটা ফলো তিন লাখ সাড়ে তিন লাখ ফলো যাই হোক এটা ফলো এটা বুঝবেন এটা কোনটা আমার আসার আইডি এখানে কি চার দিন আগে আমার বক্তব্যটা দেখবেন ছোট বক্তব্য এটাকে কোরআন হাদিস দিয়ে আরো ডিটেলস লেখা উচিত একটা আর্টিকেল লেখা উচিত আমি তোমাদেরকে বলতে চাই মুসলিম ভাইরা আমি এটা লেখার সময় আমার পাশে ওই আলামিনকে রাখছিলাম ওই যে সাবার রাখছিলাম আমি থেকে ইয়ে যে এটা কি লিখবো এটা দুর্গা লিখব লিখবো ওর থেকে আমি সম্পাদনা করেছি লেখাটা আমার পাশে একজন হিন্দু দায়ী বসা ছিল এটা লেখার সময় নমুসলিম দায়ী হিন্দু হিন্দু নমুসলিম মানে নমুসলিম দায়ী আর কি বসা ছিল তো ইনশাল্লাহ হিন্দু ধর্ম আমাদের বিষয়টা বুঝে হ্যাঁ বুঝে তো কোন রকমের কমপ্লেক্স না হিরোমন্ন থেকে আমরা যাচ্ছি কেন আল্লাহ আমাদের ইমানকে হেফাজ করো আমাদের ইমানকে হ্যাঁ আপনি উপর থাকলে আপনি কেউ স্মার্ট হতে পারবেন পারবেন কিনা আপনি যাকে নেকে ফলো করেন ওনার ভাষায় কথা বলেন আপনি ওনার ভাষায় কথা বলেন হিন্দুদের সাথে হ্যাঁ তা আমরা হিন্দুদের সাথে একটা সামাজিক যোগাযোগ রাখবো কথাবার্তা রাখবো কিন্তু দুর্গাপূজার যোগাযোগটা আমরা কেউ রাখবো না এবং তাদেরকে আমরা আমরা তুলে ধরার চেষ্টা করবো আল্লাহ আমরা আজকে করবো যারা দুর্গা পুজো গেছি এক একজনে আমাদের জীবনে হায়াতে পঞ্চাশ জন পাঁচশো জন হিন্দুকে আমরা ইনশাল হাত করে ছাড়বাহী যে ভুলটা আমাদের হয়ে গেছে এই বুল আমরা কফি ইনশাআল্লাহ আল্লাহ আর এখন থেকে আপনারা আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ হিন্দু ধর্মের লোকদের লোকদেরকে দাওয়াত দিতে হবে আমি নিজে দেবো ইনশাল ঠিক আছে হ্যাঁ ভগবদ গীতা আমি সব নিয়ে আসবো এখানে সব এবং এই প্রশিক্ষণ আমি মনে করি আমার দেওয়ার দরকার নেই আপনার জাকি নেকে ফলো করলো যথেষ্ট দেখেন আমি একজন কিন্তু হানিফি আমি একজন কঠিন হানিফি আলেন আমি একজন সারাফিকে আমি প্রমোট করতেছি এখানে জাকির নেককে এই জায়গাতে জাকির নেক কি উনি আমাদের কি আদর্শ কম্পারেটিভ আপনি কিভাবে হিন্দুদের সাথে কথা বলবেন ওসামিল আদুল রহমতুল্লাহ রাই ওই গ্লোবাল জাহাদের জায়গায় উনি সারাফি হোক কিন্তু প্রত্যেকটা হাফিকে হানিফিকে মনে করতে উনি ওই জায়গায় মুজাদ্দ ওনাকে মনে করতে হবে এটা এই জন্য আপনার এই সমস্ত নাম নিলে আপনারা ইয়ে মনে করবেন না আপনারা যেহেতু দুর্গা শেষ হয়েছেন আপনারা যারা ফেসবুকে যারা লেখালেখি করেন আজকে আপনারা সবাই জাকির নাকি বিভিন্ন লেকচার শুনবেন আপনারা কেমন শুনবেন তো আপনারা সবাই বলতে শুনে হিন্দু ধর্মের সবাই স্টাডি করবেন সবাই আমি কাজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে হিন্দু ধর্ম নিয়ে সবাই কি করবেন এখান থেকে যাওয়ার পরে সবাই স্টাডি করবেন প্রত্যেকেই সমাজের যোগাযোগ মাধ্যমে কিছু কিছু কথা জাকির নাকি বলতে শিখে নিজের মধ্যে নিজে লিখবেন যে হিন্দু ধর্মের লোকদের প্রতি আমাদের আহ্বান না হিন্দু নাগরিকদের প্রতি আমাদের সস্ত্র আমাদের তাদের প্রতি আমাদের আবেদন নিবেদন এবং রুঝিয়ার পাশে লিখবেন আল্লাহবা আমাদের সবাইকে দায়ী হিসেবে কবুল করুক